রাত পোহালেই সাজা ঘোষণা আরজিকর কাণ্ডের। আরজিকরে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে দোষী সাব্যস্ত অবশেষে সঞ্জয় রায়। 5 মাস পর নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া শেষ। অবশেষে গতকাল রায় শুনিয়েছেন নিম্ন আদালতের বিচারক। শিয়ালদা নিম্ন আদালতে আগামীকাল হতে চলেছে দুপুর 12:30টার পর সাজা ঘোষণা। সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড এবং সর্বনিম্ন সাজা যাবজ্জীবন কারাদণ্ড। কি হবে, কি ঘোষণা হবে আগামীকাল, তার মধ্যেই সঞ্জয় রায়কে আগামীকাল তার বক্তব্য বলার সুযোগ দেবেন নিম্ন আদালতের বিচারক। তিনি বলেছেন, আপনার কথা সোমবার শুনব। সাজা ঘোষণার আগে কিন্তু ফাটতে চলেছে বড়সড় বোমা। তার আগে সঞ্জয় রায়কে শেষ সুযোগ দেওয়া হয়েছে। এই আরজিকর কাণ্ডে, আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে কারা কারা জড়িত তাদের নাম প্রকাশ্যে আনার জন্য সঞ্জয় রায়কে যখন শেষ সুযোগ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে, আইনজীবী যখন সঞ্জয় রায়ের কাছে গেছেন এই ঘটনায় আর কারা জড়িত, তিনি দাবি করেছেন তিনি এই খুনের সাথে জড়িত নন, তবে তিনি যে সেখানে উপস্থিত ছিলেন সেটা কিন্তু প্রমাণ মিলেছে। অর্থাৎ খুন বা ধর্ষণ কাণ্ডের সময় তিনি সেখানে উপস্থিত ছিলেন, সেই প্রমাণটা কিন্তু মিলেছে। তবে আর কারা কারা এই কাণ্ডে জড়িত, সেই প্রশ্ন যখন সঞ্জয় রায়কে বারবার করছেন বিচারক, আইনজীবীরা, বিভিন্ন মহল, ঠিক সেই মুহূর্তে ফাটল বড় সড় বোমা। 4 জন চিকিৎসক সহ তিলোত্তমা খুন ধর্ষণে জড়িত আরও 50। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সাজা ঘোষণা আগেই কিন্তু রীতিমতো বোমা ফাটালো, একেবারে ফেটে গেল বড় সড় বোমা। সাজা ঘোষণার আগেই সব বলে দিলেন সঞ্জয় রায়কে। যখন বারবার সুযোগ দেওয়া হচ্ছে যে এই আরজিকর কাণ্ডে আর কোন মাথারা জড়িত, যখন দাবি উঠছে বিভিন্ন মহল থেকে সিবিআই সমঝোতা করেছে, সমঝোতা করে মেন মাথাদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছে এবং মেন মাথাদের বাঁচাতেই তথ্য প্রমাণ লোপাটের দায়ে যারা জড়িত তাদের ছেড়ে দিয়েছে সিবিআই চার্জশিট জমা না দিয়ে। সিবিআই যখন কাঠগড়ায়, সিবিআইয়ের বিরুদ্ধে যখন সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করার অভিযোগ উঠছে, ঠিক সেই মুহূর্তে ফেটে গেল একেবারে বড় সড় বোমা। আরজিকর কাণ্ডে 4 চিকিৎসক সহ জড়িত আরও 50, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। যেখানে আগামীকাল হতে চলেছে সাজা ঘোষণা। সাজা ঘোষণার আগে এই বক্তব্যে কি কোনো প্রভাব পড়তে চলেছে? এই প্রশ্নই কিন্তু উঠে গেছে গোটা রাজ্য জুড়ে। রাত পোয়ালি আরজিকর মামলার সাজা ঘোষণা করবে আদালত। তার আগে এবিপি আনন্দে তদন্ত প্রক্রিয়া নিয়ে ফের অসন্তোষ প্রকাশ করলেন, ক্ষোভ উগড়ে দিলেন নির্যাতিতার মা বাবা। জানালেন, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই হোক বা পুলিশ, কেউই সঠিক তদন্ত করেনি। ঘটনার রাতে তার মেয়ের সঙ্গে যে চারজন ছিলেন তারাও এই অপরাধে যুক্ত বলে দাবি করেছেন নির্যাতিতার মা এবং বাবা। সব মিলিয়ে 50 জন এই অপরাধে যুক্ত বলে দাবি তাঁদের। শিয়ালদা আদালতে দোষী সাব্যস্ত হয়েছেন ধৃত সঞ্জয় রায়। সোমবার অর্থাৎ কয়েক ঘন্টা পর তার সাজা ঘোষণা হতে চলেছে। সর্বোচ্চ ফাঁসি এবং সর্বনিম্ন যাবজ্জীবন সাজা হতে পারে সঞ্জয়ের। কিন্তু সঞ্জয়ের সাজা হলেই ন্যায় বিচার হয়ে গেল বলে মনে করছেন না নির্যাতিতার মা বাবা। তদন্তে অনেক গাফিলতি রয়ে গেছে, অনেক কিছুই গুরুত্ব দিয়ে দেখা হয়নি বলে মত তাঁদের। রবিবার এবিপি আনন্দের মুখোমুখি হয়ে নির্যাতিতার বাবা জানান, সঞ্জয় যে অপরাধী তা প্রমাণিত, সঞ্জয়ের মৃত্যুদণ্ডই হওয়া উচিত। আদালতে সঞ্জয় নিজেকে যে নির্দোষ বলে দাবি করেছে, রুদ্রাক্ষের মালার দোহাই দিয়েছে, তাও মানতে নারাজ নির্যাতিতার মা বাবা। নির্যাতিতার মা বলেন, ও বলেছে ঘটনাস্থলে থাকলে রুদ্রাক্ষের মালা ছিঁড়ে যেত, এটা নিছক কথার কথা। ও কি করে জানলো আমার মেয়ে সেমিনার রুমে ঘুমোচ্ছে? কে পাঠালো ওকে? কেন এই অপরাধ ঘটালো? কিছুই বলেনি ও। বলেছে আমি গরিব বলে আমাকে ফাঁসানো হচ্ছে। আর যারা অন্যায় করলো তারা কি ছাড়া পেয়ে যাবে? আর কারা কারা জড়িত তুই যদি জানিস সত্যিটা বল, সেটা তো বলছে না। ঘটনার রাতে চারজন সহকর্মীর সঙ্গে নির্যাতিতা একসঙ্গে খাওয়া দাওয়া করেছিলেন বলে তদন্তে উঠে এসেছে। নির্যাতিতার পরিবারের দাবি, এই চারজনও এই ঘটনায় যুক্ত। নির্যাতিতার মা বলেন, কোথায় আমার মেয়েকে খুন করা হলো সেটাই ঠিকঠাক বের করতে পারেনি এখনও সিবিআই। হাসপাতাল কর্তৃপক্ষ মিথ্যা বলছে, যে চারজন আমার মেয়ের সঙ্গে ছিল মিথ্যে বলছে তারাও। এর বড় প্রমাণ হলো ওরা বলছে 9:30-এ দেখেছে। ততক্ষণে মিডিয়া জেনে গেছে যে একটা দুর্ঘটনা ঘটেছে। খুন ধর্ষণ না জানলেও দুর্ঘটনা ঘটেছে বলে জেনে গিয়েছিল সকলে। অথচ ওরা বলছে 9:30-এ দেহ দেখেছে। কেন মিথ্যা বলছে? সুমিত রায় তরফদার ওরা জড়িত বলেই মিথ্যে বলছে। ওরা আমার মেয়ের সঙ্গে ছিল, ওদের আগে জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল। অর্থাৎ বড়সড় নাম ফাঁস করে দিলেন আরজিকর কাণ্ডে, আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে তিলোত্তমার মা এবং বাবা সুমিত রায় তরফদার, যে চারজন চিকিৎসক ছিলেন তাদের মধ্যে অন্যতম। এর সাথে আরও 50 জন এর সাথে জড়িত। সাজা ঘোষণার আগেই কিন্তু সব ফাঁস করে দিলেন তিলোত্তমার বাবা এবং মা।
পুলিশ বা সিবিআই কেউই সঠিক তদন্ত করেনি বলে অভিযোগ করেছেন নির্যাতিতার মা বাবা। তাদের দাবি, হাসপাতালের মধ্যে ছিল তার মেয়ে। এত ডাক্তার, নার্স, কর্মী রয়েছেন, সেখানে বাইরে থেকে সঞ্জয় এসে এই ঘটনা ঘটিয়ে গেল কিভাবে? হাসপাতালের লোকজনের মদত না থাকলে এটা সম্ভব নয় বলে মত তাদের। নির্যাতিতার বাবা জানান, কেউ মৃত না জীবিত তা ভালো করে পরীক্ষা করে দেখাই নিয়ম, কিন্তু তার মেয়ে জীবিত না মৃত তা মোবাইলে টর্চ জ্বালিয়ে দেখা হয়, গোড়া থেকেই ধোঁয়াশা রেখে দেওয়া হয়। পরিবারের দাবি, ময়নাতদন্তের রিপোর্টেও অনেক অসঙ্গতি রয়েছে। যিনি ফরেন্সিকে রয়েছেন তিনি বিরাট বড় ডাক্তার, কিন্তু তিনিও ঠিক লেখেননি রিপোর্টে। ওকেও হেফাজতে নিয়ে সিবিআই জিজ্ঞাসাবাদ করা উচিত বলে দাবি নির্যাতিতার মা বাবার। তাদের মতে সঞ্জয় অবশ্যই দোষী, কিন্তু তথ্য প্রমাণ লোপাট সহ আরও অনেকে এই ঘটনায় যুক্ত, তাদের সামনে আনা যেত। যিনি ফোন করে আত্মহত্যার কথা জানিয়েছিলেন তাদের কলকাতার প্রাক্তন police commissioner Vineet Goyal, SP homicide বিভাগ, যারা তদন্ত লোপাটে, তথ্য প্রমাণ লোপাটে জড়িত, সকলের কঠোর সাজা দাবি করেছেন নির্যাতিতার মা বাবা। নির্যাতিতার মা বলেন, 5-6 জন মিলে যদি আমার মেয়েকে মেরে ফেলে, প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত চুল্লিতে ঢোকা পর্যন্ত ধরলে কমপক্ষে 50 জন দোষী গ্রেপ্তার হবেন। নির্যাতিতার মা বলেন, কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ আমাদের সঙ্গে কথা বলার প্রয়োজন বোধ করেননি, অথচ আমাদের স্থানীয় বিধায়ক পুলিশ আধিকারিকদের সঙ্গে 1.5 ঘন্টা বৈঠক করে জুবিলি বিল্ডিংয়ে। কি বৈঠক হলো? আমাদেরও যেতে জোর করা হয়েছিল, আমরা যাইনি। তখন বলা হয় সাদা কাগজে সই করে দিতে হবে, বলা হয় সাহেব যা লেখা লিখে দেবেন। শারিফ হাসান স্বীকার করেছে সন্দীপ ঘোষের নির্দেশে ও আমাদের পাহারা দিচ্ছিল। কর্তব্যরত ডাক্তার আত্মহত্যা করেছে বলে চালিয়ে দিয়ে চেষ্টা করেছিল তারা। আমরা বারবার সিবিআইকে শারিফ এবং মৌতৃষা গড়াইয়ের নাম বলেছি, কিন্তু সিবিআই জিজ্ঞাসাবাদ করেনি ওদের। করলেও চার্জশিটে তার কোনো প্রতিফলন নেই, এতেও তদন্ত নষ্ট হয়েছে। অর্থাৎ গোড়া থেকেই কিন্তু গলদ, গোড়াতেই গলদ, একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর দাবি করলেন, যেগুলো অমূলক নয়, যেগুলো ফেলে দেওয়ার মতো নয় এই দাবিগুলি। আর ঠিক কোন মুহূর্তে করলেন? যখন আর কয়েক ঘন্টা পর rgkar কাণ্ডের রায় ঘোষণা হতে চলেছে নিম্ন আদালতে, সঞ্জয় রায় যখন মেন অভিযুক্ত। সিবিআই এতদিন ধরে কি করলো? যেটা পুলিশ 5 দিনে করেছে, সিবিআই সেটা 5 মাসে করেছে, এমনই কিন্তু দাবি করেছে তিলোত্তমার বাবা মা। কারণ কলকাতা পুলিশই কিন্তু তদন্ত করে প্রথম ধরেছিল এই সঞ্জয় রায়কে, গ্রেপ্তার করেছিল তারা। কি করলো সিবিআই? কেন বাকিদের ধরা গেল না? এবং যে বিস্ফোরক নাম তিনি সামনে নিয়ে এলেন চিকিৎসকদের মধ্যে যারা তিলোত্তমার সাথে ছিল রাতে, যে 4 জন চিকিৎসক, একেবারে বিস্ফোরক নাম সামনে নিয়ে এলেন সুমিত রায় তরফদার, ছাড়াও একাধিক নাম মৌতিসা গড়াই, শরীফ, একাধিক নাম কিন্তু বলে দিলেন। কখন বললেন? যখন আর কিছুক্ষণের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যেই সাজা ঘোষণা হতে চলেছে নিম্ন আদালতে।
সঞ্জয় রায়কে নিশানা করে তারা স্পষ্ট বললেন, ও দোষী, ও সেখানে উপস্থিত ছিল, তার প্রমাণ মিলেছে, কিন্তু ওর সাথে আর কারা ছিল তুই যদি জানিস তাহলে বলে দে না। তুই তো বলছিস আমাকে ফাঁসানো হচ্ছে, আমি গরিব বলে আমাকে বলির পাঁঠা করা হচ্ছে, এমন দাবি করছিস, তুই যদি জানিস তাহলে বলে দে না আর কারা কারা ছিল, তাদের নামগুলো বলে দে না, এমনই দাবি করেছেন নির্যাতিতার বাবা এবং মা। বন্ধুরা, আপনারা কি বলবেন? অসহায় বাবা এবং মা তারা যে প্রশ্নগুলো তুলে দিলেন, তাহলে কি এর ভেতরে রয়েছে বড় সড় ষড়যন্ত্র, বড় সড় চক্রান্ত? চক্রান্ত করেই কি খুন করা হয়েছে তিলোত্তমাকে? তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ উঠেছে এবং সিবিআইয়ের বিরুদ্ধে যে অভিযোগ তুললেন ফের তারা, এবং তথ্য প্রমাণ লোপাট সহ একাধিক জনকে ঠিকমতো করে জেরাই করেনি সিবিআই, যে অভিযোগগুলি তুললেন তিলোত্তমার বাবা মা, এরপর কি হতে চলেছে? আগামীকাল আদালতে কি রায় ঘোষণা হয়, কি সাজা ঘোষণা হয় সঞ্জয় রায়ের? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামীকাল কি হতে চলেছে? তিলোত্তমার বাবা মায়ের এই বিস্ফোরক দাবির পর খেলা কি নতুন করে ঘুরতে চলেছে এই আরজিকর কাণ্ডে? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।